আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। আর ভিউয়ার্স, আজকে পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন পয়লা বৈশাখের, যে যেভাবে করে সময় কাটাচ্ছে, আমিও ঘরে বসে সময় কাটাচ্ছি। আমি অসুস্থ, তারপরে আমার মেয়ে পাশে নেই, আমার ভালো লাগে না, মনটা খারাপ। পয়লা বৈশাখের মধ্যেই মেয়েকে পেলাম না। গত বছর আমরা কত একসাথে আনন্দ করেছি, সময় কাটিয়েছি, কিন্তু এবার আমার মেয়ে পাশে নেই। থাক, মেয়ে মেয়ের জায়গা মতো ভালো আছে, আমিও ভালো হয়ে যাব, নিজেকে গুটিয়ে নিব, কিন্তু সময় লাগছে। আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আর যে যেভাবে করে শুভ নববর্ষ কাটাচ্ছেন, পয়লা বৈশাখ কাটাচ্ছেন, তাদেরকে একটা কথাই বলবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রচণ্ড গরম, বেশি করে পানি খান। বাইরে আগে আমরা যেতাম, এখন আমরা অত যাই না। পয়লা বৈশাখে বাইরে বেরোলে শরীর অসুস্থ হয়, তারপরে অনেক ভিড় থাকে। আপনারা বেশি করে পানি খাবেন, যে যেভাবে করে সময় কাটাবেন কাটান, কিন্তু ভালো থেকে সুস্থ থেকে সময় কাটান। আর আমাদের জন্য দোয়া করেন। আমাদের সময়টা যেভাবে যাচ্ছে টুকটাক করে, তাই আপনাদের মাঝে টুকটাক শেয়ার করলাম ভিউয়ার্স। এই মেয়ের ঘরে মেয়ে থাকতো, আমার মেয়ের কত টুকটাক এটা লাগাতো আর কি, চুড়ি, তারপরে এগুলা বের করতো, মেহেদি, মেহেদিটা ওর পছন্দের একটা জিনিস, মেহেদিও লাগাতোই। এখন আমার মেয়ে কাছে নেই, মেয়ের ঘরটাও ফাঁকা, ভালো লাগে না। পয়লা বৈশাখে মেয়ের ঘরের মধ্যে আমি এসে ভালো লাগছে না, টুকটাক একটু ভিডিও করলাম আপনাদের মাঝে। যে যেভাবে কাটাচ্ছে আলহামদুলিল্লাহ আমিও কাটাচ্ছি। আমার মেয়ের ঘরে চুপচাপ বসে আছি, মেয়েকে মনে করছি, মেয়ের ছবিগুলা দেখছি, মেয়ের স্মৃতিগুলা মনে করছি। কারণ মেয়ের স্মৃতিগুলো এখন মনেই থাকবে, কারণ আমার একটা মেয়ে অনেক দূরে চলে গিয়েছে। আলহামদুলিল্লাহ মেয়ে যেখানে আছে ভালো আছে, মেয়ে ভালো থাকাটাই আমার ভালো। তারপরও বছরের প্রথম দিন পয়লা বৈশাখ, আমি টুকটাক কিছুই করতে পারিনি, মন চায়নি। আমার ছেলেও রোজা রেখেছে আজকে আলহামদুলিল্লাহ, রিন্থের আব্বু আর রায়ান আজকে রোজা রেখেছে। পয়লা বৈশাখ হলে কি হবে, ওরা রোজা রেখেছে, সাক্ষী রোজা আর কি, নফল রোজাগুলো, ছয় রোজার এগুলো রোজা রাখছে। রোজা রান্নাবান্না কিছুই নেই। আর আমি তো এমনি ভাত খাই না এখন, আমি পাউরুটিতে চা খেলাম, আমি রোজা রাখিনি, ওরা রাখে রেখেছে। আর সময় এভাবে করে কেটে যাচ্ছে। আর আমি বসে বসে অনেকক্ষণ বসেছিলাম মেয়ের ঘরে। মেয়ের সময়ে মেয়ের ঘরে এসে ভালো লাগছে না, মেয়ে ওই পাশে শুয়ে থাকতো, আমি মাঝে মধ্যে দুপুরবেলা ওর সাথে সময় কাটাতাম, শুয়ে থাকতাম, একসাথে কথা বলতাম।
মোটা ল্যাপ গায়ে দিলে বকা দিতাম, টানাটানি করতাম, এভাবে করেই সময় কাটাতাম, ফুলসুটি করতাম মেয়ের সাথে। আমার বেনিটা আমার সবসময় আমার মেয়ে আমাকে বেনি গেঁথে দিত, টাইট করে বেনি গাঁথতো যাতে সামনে চুল না বের হয়ে যায়। আমার মেয়ে এখন নেই, আড়াই মাস ধরে নিজের চুল নিজেই গাঁথি, কারণ রিন্তাব্বু বলে গেঁথে দেই, কিন্তু আমার মেয়ের হাতের মতো কেউই গাঁথতে পারবে না আমাকে। এখন আমার জিনিস আমি করি, আলহামদুলিল্লাহ। মেয়ের মতো না হলেও যতটুকু হয় আমার মেয়ে আমাকে প্রতিদিন সন্ধ্যার পরে বেনি গেঁথে দিত। সময় আমার এগুলো মনে পড়ছে, কারণ আমার মেয়েকে নিয়ে আমার সময় গিয়েছে, আমার মেয়েকে নিয়ে আমি সময় কাটিয়েছি, সব কিছু মেয়েকে নিয়ে করেছি। আমার মেয়ে আমার পাশে ছিল, এখন মেয়ে নেই, মেয়ে যেখানেই আছে আলহামদুলিল্লাহ। মনে করেন সময় সাপেক্ষে যে কিছু কিছু সময় বেশি মনে পড়ে, প্রতিদিন তো দুইবার তিনবার করে মনে করি। তারপরে আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে মনে করলাম ও আগে বায়না ধরতো একটা মেহেদি লাগবে, ও কিছুই চায় না, শুধু একটা মেহেদি এই। আর সাজুগুজু তত করতো না আমার মেয়ে, কাপড় চোপড় পরতো, যাই পরতো, কিন্তু একটু মেহেদি লাগাতো, শখ ওর ছিল মেহেদি লাগানোর, এই ছিল। এখন ওর আয়নার মধ্যেও কেউ আসে না, আয়নাটার মধ্যেও কেউ দাঁড়ায় না, আয়নার লাইটগুলো আমি জ্বালাতে পারি না, খারাপ লাগে মেয়ের জন্য। ওর আয়নার লাইটগুলো জ্বালিয়ে জ্বালিয়ে ও আয়না দেখতো, এই এই পাশের আয়না থাকতেও ও আয়না ও এভাবে করে দেখতো। এই আয়নাটা ওর পছন্দের, এখানে একটা লাইট লাগিয়েছিল, ওর পছন্দের, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতো। আমার মেয়ে নেই, আলহামদুলিল্লাহ, আমার মেয়ে যেখানে আছে ভালো আছে, দোয়া করবেন। আমি টুকটাক সময় দিয়ে আপনাদের আজকে ভিডিওটা করছি। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স। আর আমার পাশে থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন, আমার ব্লগের পাশে, আমার রেসিপির পাশে থাকবেন। আমার রিমনা হোমস্টাইল ফুড ব্লগ নামে আমার একটা চ্যানেল আছে, আপনারা চাইলে সেখানে দেখতে পারেন। প্রতি মঙ্গলবার আমি রান্না দিই, আর প্রতিদিনই আমি বিডি রিমনা ব্লগ দিই। এখনও বিছানা টুকটাক গুছানো হয়নি, প্রতিদিনই আমি টুকটাক এই ফিটফাট করে রাখি বিছানাটা, কেউই বসে না। আমি দুপুরবেলা একটু রেস্ট নেই মেয়ের বিছানার মধ্যে, এই বসে থাকে, আর ছেলে একটু রাতে ঘুমায়, এই এই টুকটাক। কিন্তু আমার ঘরে এই ঘরটা এমনই ফাঁকা হয়ে থাকে। ছেলে মানুষ, ছেলে মানুষের তো অত চাহিদা নেই, কিন্তু মেয়ে থাকলে ভালো লাগতো। একটা মেয়ে একটা ছেলে, আমার একটা মেয়ে, মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। বছরের পয়লা দিনে পয়লা বৈশাখে মেয়ের জন্য ছেলের জন্য দোয়া চেয়ে নিলাম। তাহলে ভিডিও দেখতে থাকেন। ভিউয়ার্স, আজকে লেজ ভর্তা বানাবো, ইলিশের লেজ ভর্তা, আর এখানে আম ভর্তা বানাবো, আমের টক বানাবো। এটা ভাত দিয়েও খেতে পারবে, রুটি দিয়েও খেতে পারবে, আবার এমনি খালিও ভালো লাগবে বানাবো। আর এখানে বানাবো হলো চিংড়ি মাছের দিয়ে ডালের বড়ি বড়া বানাবো, আর এখানে যে বাগানের ভর্তা বানাবো এই, আর পাতলা ডাল, আম ডাল। রান্না বান্না এটুকু আজকে। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেবেন।
সন্ধ্যা হয়ে এসেছে, এখনই আজান দিবে। এখন কি কিছুক্ষণের পর মধ্যে আজান দিবে, আমরা নেমে পড়বো এখন ইফতারির জন্য। তাহলে যারা আমরা দূর দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছেন, আমাদের একটা লাইক দিয়ে দেখবেন, আমাদের পাশে থাকবেন। তাহলে পাশে থাকুন,
একটু পরে ইফতারি করবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সবাই পাশে থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমার মেয়েকে দোয়া করবেন, আমাদের দোয়া করবেন যাতে সবাই এভাবে থাকি, ফুলের মতো সৌরভ সবার মধ্যে ছড়িয়ে দেওয়া যাক। আর শুভ নববর্ষ সবার জন্য রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।